কয়েক দশক ধরেই চাঁদের উপর আধিপত্য বিস্তারের তোড়জোড় চালাচ্ছিল মানুষ। সেই প্রতিযোগিতা আরও উস্কে দিয়েছে সম্প্রতি চাঁদের বুকে ওড়ানো চীনা পতাকার ছবি। সেই সাথে এটি এমন এক অনুসন্ধান অভিযান যেখানে ইতিহাসে প্রথমবারের মতো কোনো মহাকাশযান চাঁদে শুধু পৌঁছেনি, বরং সেখান থেকে নমুনা সংগ্রহ করে পৃথিবীতে নিয়ে এসেছে। গেল এক বছরে চাঁদের মাটিতে পা রেখেছে ভারত ও জাপানের মহাকাশযান। এদিকে গত ফেব্রুয়ারিতে আমেরিকান কোম্পানি ইনটুইটিভ মেশিনস চাঁদে ল্যান্ডার স্থাপনের ক্ষেত্রে প্রথম বেসরকারি কোম্পানি হয়ে ওঠে। ২০২৬ সালের মধ্যে চাঁদে মানুষ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। পাশাপাশি ২০৩০ সালের মধ্যে চাঁদে মানুষ পাঠাতে চায় চীন। তবে এবার আর ক্ষণস্থায়ী সফর নয়, চাঁদে স্থায়ী ঘাঁটি তৈরির পরিকল্পনা করছে দেশটি। এমন তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এদিকে এ পরিস্থিতিতে চাঁদকে কেন্দ্র করে পৃথিবীতে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক প্রভাবিত হতে পারে বলে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। ১৯৬৭ সালে জাতিসংঘের একটি চুক্তিতে বলা হয়েছিল, কোনো জাতি চাঁদের মালিক হতে পারে না। মূলত স্নায়ুযুদ্ধের সময় মহাকাশও আমেরিকা ও রাশিয়ার একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে বলে আশঙ্কা দেখা দেয়। ফলে কোনো পারমাণবিক অস্ত্র মহাকাশে পাঠানো যাবে না জানিয়ে জরুরি চুক্তি সই হয়। এতে ১০০টিরও বেশি দেশ সম্মতি জানায়। বর্তমানে চাঁদে অভিযান চালানো আর জাতীয় প্রকল্পের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং প্রতিযোগিতার রূপ নিয়েছে। ২০২৪ সালে পেরেগ্রিন নামে একটি মার্কিন বাণিজ্যিক মিশন ঘোষণা দিয়েছিল যে তারা চাঁদে মানুষের ছাই, ডিএনএ নমুনা এবং ব্র্যান্ডিং সহ একটি স্পোর্টস ড্রিঙ্ক নিয়ে যাবে। এদিকে চাঁদকে ঘিরে সৃষ্টি হয়েছে মানুষের নতুন ক্ষেত্র, আরও রয়েছে উদ্ভাবন ও চাকরির বাজার। চাঁদে রয়েছে বিরল জাতের মাটি, লোহা, টাইটেনিয়ামের মতো ধাতু এবং হিলিয়াম রয়েছে, যার মূল্য আনুমানিক লাখ লাখ কোটি ডলারের মতো। বিজ্ঞানীরা বলছেন, যারাই প্রথমে চাঁদে ঘাঁটি স্থাপন করবে তারাই চাঁদের কর্তৃত্ব নিয়ে নেবে। IBTV USA, New York.